কাশীদাসী মহাভারত বন পর্ব বত্রিশ। শিব আরাধনার্থ অর্জুনের হিমালয়ে গমন। ব্যাসদেবে দেখি পূজে পাণ্ডু পুত্রগণে, আশীর্বাদ করি মুনি বসেন আসনে। যুধিষ্ঠির প্রতিতরে কহে মুনিবর, শত্রুগণে ভয় তব হয়েছে অন্তর। তোমার হৃদয় তত্ত্ব জানিলাম আমি, সে কারণে হেথা আইলাম শীঘ্রগামী। শত্রুর যে ভয় তাহা তত্ত্বজ নৃপবর, আমি যাহা বলি তাহা করহ সত্বর। অশুভ সময় গেল হইল সুকাল, এক বিদ্যা দিব আমি লহ মহিপাল। এই বিদ্যা হইতে হবে শিব দর্শন, তোমারে সদয় হইবেন ত্রিলোচন। নরঋষি মূর্তি তব ভাই ধনঞ্জয়, এই মন্ত্রবলে খ্যাতি করিব বিজয়। এই বনতত্ত্বজি রাজা যা অন্য বন, এক স্থানে বহুবধ হয় মৃগগণ। বনে এক ঠাই বসি কোন কর্ম নাই, তীর্থ দর্শন করি ভ্রম ঠাই ঠাই। এত বলি একান্তে লইয়া মহামতি, যুধিষ্ঠিরে দেন বিদ্যা নাম প্রতিশ্রুতি। মন্ত্র দিয়া মুনিরাজ গেলেন সস্থান, মন্ত্র পেয়ে যুধিষ্ঠির হরিশ বিধান। ব্যাস অনুমতি পেয়ে কুন্তির নন্দন, দ্বৈতবন তত্ত্বজিয়া গেলেন সেইক্ষণ। উত্তর মুখেতে সরস্বতী নদী তীরে, গিয়া উত্তরিণে কাম্যক বনান্তরে। কাম্যক বনের মধ্যে নিলেন আশ্রয়, বড়ই নিগম বন নাহি কোন ভয়। মৃগা করেন নিত্য পোষেন ব্রাহ্মণ, বড়ই নিগম বন নাহি কোন ভয়। মৃগা করেন নিত্য পোষেন ব্রাহ্মণ, পিতৃশ্রাদ্ধ দেবার্চন করে অনুক্ষণ। কতদিনে মুনিবাক্য করিয়া স্মরণ, নিকটে ডাকিয়া পার্থে বলেন বচন। ভীষ্ম দ্রোণ ভূরিশ্রবা কৃপকর্ণ দ্রৌণী, সর্বশাস্ত্রে বিশারদ জানহ আপনি। যত বলবান রাজা আছে পৃথিবীতে, সবাই হইল ভাই দুর্যোধন ভীতে। আমার কেবল ভাই তোমার ভরসা, দুঃখে তুমি উদ্ধারিবে করিয়াছি আশা। সে সবারে জিনিতে হইল উপদেশ, উগ্রতপ কর গিয়া সেবহ মহেশ। যেই বিদ্যা আমারে দিলেন পিতামহ, ইহা জপ তরিতে মিলহ শিব সহ। ইন্দ্র আদি দেবগণ দিবেন দর্শন, তা সবারে সেবিয়া পাইবে অস্ত্রগণ। পূর্বের বৃত্রাসুর হেতু যত দেবগণ, আপনার অস্ত্র ইন্দ্রে দিল সর্বজন। পাইবে সকল অস্ত্র ইন্দ্রে তুষ্ট কইলে, সর্বত্র হইবে জয় শিবেরে ভজিলে। হিমালয় গিরি আজি করহ গমন, নিকটে তথায় দেখা পাবে ত্রিলোচন। এত বলি দিব্য বিদ্যা দিয়া সেইক্ষণ, আশিস করিয়া শিরে করেন চুম্বন। আজ্ঞা পেয়ে বাহির হইলেন ধনঞ্জয়, গান্ডীব নিলেন তুন যুগল অক্ষয়। চতুর্দিকে দ্বিজগণ শুভ শব্দ কইল, বাহির হবার কালে দ্রৌপদী বলিল, জন্মকালে যা বলিল যত দেবগণ, সে সকল প্রাপ্তি হইক সেবী ত্রিলোচন। যত কটু ভাষায় বলিল দুর্যোধন, সেই অগ্নিতাপে অঙ্গ হয়েছে দহন। উপায় করহ তারে সমুচিত ফলে, নির্বিঘ্ন হইয়া পুনঃ আইস মঙ্গলে। এতেক বলিয়া দেবী করিল বিদায়, অর্জুন বিচ্ছেদে বড় মনস্তাপ পায়। দেব দ্বিজ গুরুজনে বন্দিয়া তখন, বাহির হইলেন পার্থ হরষিত মন। চলিলেন ধনঞ্জয় উত্তর মুখেতে, অল্পদিনে উত্তরেন হেমন্ত পর্বতে। হিমাদ্রির পারে গন্ধমাদন ভূধর, ইন্দ্রকীল গিরি হয় তাহার উত্তর।
বহু কষ্টে তথায় গেলেন ধনঞ্জয়। শূন্যবাণী হইল, ইথে করহ আশ্রয়। আগে পথ নাহি আর মানুষ যে যায়। শুনি পার্থ মহাবীর রহেন তথায়। হেনকালে একজন জটিল তপস্বী ডাকিয়া অর্জুনে বলে, নিকটেতে আসি। কে তুমি, কবচ খড়গ ধনু অস্ত্র ধরি, কি হেতু আইলে তুমি পর্বত উপরি? অস্ত্রধারী হয়ে তুমি এলে কি কারণ? এ পর্বতে নিবসে নিষ্কাম যতজন। ধনু অস্ত্র ফেলহ ফেলহ সর্তুন। দিব্যগতি পেলে অস্ত্রে কোন প্রয়োজন? বড় তেজবন্ত তুমি, আইলে সে কারণ। শুনিয়া নিঃশব্দ হয়ে রহেন অর্জুন। উত্তর না পাইয়া বলয়ে জটাধর, বর মাগ ধনঞ্জয়, আমি পুরন্দর। করজোরে অর্জুন মাগেন বরদান, কৃপা যদি কর্তবে দেহ অস্ত্রগণ। ইন্দ্র বলে, হেথা আসি কি কাজ অস্ত্রেতে, দেবত্ব লইয়া ভোগ করহ স্বর্গেতে। পার্থ বলে, যদি হেথা ইন্দ্রপদ পাই, তথাপি তত্ত্বজিতে আমি নারী চারি ভাই। দুর্গম অরণ্যে রাখি আসি ভাতৃগণে। অস্ত্র বাঞ্ছা করি আমি শত্রুর নিধনে। সে সবারে তত্ত্বজি আমি রহিব কেমনে? সতত করিবে চিন্তা আমার কারণে। অস্ত্র দেহ পুরন্দর কৃপা যদি মনে। ইন্দ্র বলে, আগে তুষ্ট কর ত্রিলোচনে, তার অনুগ্রহে সব সিদ্ধ হবে কাজ। এত বলি অন্তর্হিত হন দেবরাজ। মহাভারতের কথা অমৃত সমান। কাশীরাম দাস কহে, শুনে পুণ্যবান।